ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে নিয়োগে দুর্নীতির অভিযোগে গত কয়েক মাস ধরে তোলপাড় রাজ্য রাজনীতি। বিধায়ক সুদীপ রায় বর্মনের চিঠিতে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য সহ আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে তুলে ধরা হয়েছে স্বজন প্রীতির বিস্ফোরক অভিযোগ।
ত্রিপুরা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে রাজ্যে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্কের ঝড়। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এক বিস্ফোরক অভিযোগপত্রে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য প্রফেসর গঙ্গা প্রসাদ প্রসাইন এবং রেজিস্ট্রার ডক্টর দীপক শর্মার বিরুদ্ধে গুরুতর অনিয়ম ও স্বজনপ্রীতির অভিযোগ এনেছেন। বিধায়কের অভিযোগ, বিগত এক বছরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগে নিয়ম ভঙ্গ ও রাজনৈতিক প্রভাব বিস্তার করা হয়েছে। অভিযোগপত্রে দাবি করা হয়েছে, উপাচার্য নিজ পুত্রকে সহকারী প্রকৌশলী পদে নিয়োগ দিয়েছেন, যেখানে স্থানীয় যোগ্য প্রার্থীদের অবজ্ঞা করা হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, প্রায় 30 জন বহিরাগত অযোগ্য প্রার্থী নিয়োগ পেয়েছেন, যা নিয়োগের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে। বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুসারে উপাচার্যের কার্যকাল শেষের পথে, ফলে তার নিয়োগ ক্ষমতা প্রত্যাহার হওয়ার কথা। তবু তিনি 8-9 জুন আইন, সমাজতত্ত্ব ও সংস্কৃত বিভাগে ইন্টারভিউ আহ্বান করেছেন, যা ইউজিসির নির্দেশনা লঙ্ঘন করে বলেই দাবি করা হয়েছে। সবচেয়ে বিস্ময়কর অভিযোগ, উপাচার্য ও রেজিস্ট্রার নিয়োগে আরএসএস এবং বিজেপি নেতাদের সুপারিশ থাকার দাবি করেছেন, যা পুরো প্রক্রিয়ার নিরপেক্ষতা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। বিধায়ক সুপারিশ করেছেন অবিলম্বে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠনের এবং অভিযুক্তদের প্রশাসনিক দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার। তার দাবি, বিশ্ববিদ্যালয় এখন রিহ্যাবিলিটেশন সেন্টারে পরিণত হয়েছে বহিরাগতদের জন্য। এই অভিযোগে প্রশাসন এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেয়নি। তবে রাজনৈতিক মহল মনে করছে, এটি রাজ্যের শিক্ষা ও শাসন ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। এখন নজর থাকবে কেন্দ্র ও রাজ্য সরকারের প্রতিক্রিয়ার দিকে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.